কয়টা কিনছেন আপনি চামড়া?
কিনছি আটটা।
আটটা? কি করবেন আপনি চামড়া দিয়ে?
কি করবো, যা গোপালগঞ্জ যাওয়ার নেই।
আচ্ছা, আপনি পরে বিক্রি করে দেবেন?
হ্যাঁ।
চামড়ার দাম কেমন?
তা করতে কিনছি, তাই কিনছি।
আপনি কত করে কিনতেছেন?
আমি কিনছি 400, 500, চামড়া বুঝিয়ে।
এত কম কেন দাম?
আর ছাগল গরু ছাগল, এই গাছ তো কিনি নেই।
এত কম কেন দাম? কম কেন তো?
দাম কমলে সরকার যদি কমায় দেয়, তো কি রকম?
দেখো।
তা 500।
গরুর দাম।
এই দাদার মতন তো গরুর মতন নাই। এই যে হই বাড়ি সৌনলার মামু, ওরে গরু। সৌনলার গরু। সৌনলার দা। হ্যাঁ। তোর বাপের গোড়া আছে, তুমি দাও। না।
আপনি 700 টাকা দেন।
না ভাই।
হ্যাঁ?
কি জানি না? করতে নেই।
তাহলে 68,000 হলো 1.5 লাখ, তাহলে তো 16,000, 18,000 টাকা ব্যবধান।
কয় কেজি হয়েছে সেটা?
কেবল কেন কাঠি কাট দিচ্ছে।
সেই গরু তো এই গরুর চেয়ে ছোট গরু।
এইটা ফৌজাটা দিছে, 750 টাকা কেজি করছে। কেনছে? ও চামড়া নিয়েছি। মামু, সেদিন নাই। সেদিন নাই মামু, আগে যেদিন তো ছিল সেদিন নাই।
টাকা গোনা দাও।
ভাই, কষে।
সেদিন নাই।
কিভাবে?
ও শুনে তো 700 টাকা বেশি কে তাই? তো তোমার চা সব আরো 1000 টাকা দেবো চামড়ার দাম।
8,000 টাকা দেওয়া লাগবে না?
1000 টাকা?
1000ও কি কম না?
1000ও কম, কিন্তু মানে বর্তমান বাজার হিসেবে 1000 টাকা হলে ঠিক আছে। যখন দাম কম ছিল তখন আমাদের লাইফে দেখা যায় না, আমার বাপ চাচারা কোরবানি করছে, কিন্তু আমরা 1600-1700 টাকা করে কোরবানির গরুর চামড়া বিক্রি করছি। কিন্তু গত বর্তমানে আরো কম ছিল, 500 টাকাও বলতে চায় না।
এরকম কম হয়ে যাওয়ার কোনো কারণ বা আপনি কোনো কিছু বোঝেন?
এইটা বুঝি না, হয়তো সরকারের কোনো সিন্ডিকেট।